Hello everyone, good evening, welcome to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো তোমরা টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও। তো অ্যাকচুয়ালি এবার আমি আর আমার মা পয়লা বৈশাখের টাইম দিয়ে গিয়েছিলাম Alipurduar বাড়িতে। তো ছোটোবেলাতে একবারই গিয়েছিলাম চড়ক মেলায়, তারপর আজ অবধি কখনোই যাওয়া হয়নি। তো মাকে আগের থেকেই বলে রেখেছিলাম এবার যদি Alipurduar-এ যাই তো অবশ্যই চড়ক মেলাতে যাব। তাই জন্যে এবার আমি, আমার মা আর আমার সেজো কাকি আর আমার ছোট ভাই মিলে চলে গেছিলাম চড়ক মেলায়। তো এখন বাজে 5:30 আর আমরা গাড়ি নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এরকম মেলায় যেতে, যে কোনো মেলায় যেতেই আমার কিন্তু বেশ ভালো লাগে, আর যদি সেটা ফ্যামিলির সাথে হয় তাহলে তো আরও মজা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Alipurduar-এ সন্ধে ফ্লাইওভারের এই ভিউটা কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু মেলাটা জাংশনের দিকে হচ্ছে আর আমাদের বাড়ি থেকে জাংশনের দিকে যেতে হলে এই ফ্লাইওভারটা কিন্তু ক্রস করতেই হয়। আর ফাইনালি আমরা মেলায় এসে পৌঁছে গেছি। আমরা তো ভেবেছিলাম যে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে আসতে, কিন্তু না, আমরা ঠিকঠাক টাইমেই এসে পৌঁছেছি।
আমি আলিপুরের মেলায় অনেক দিন।
ওই দেখো না, গুটিয়ে দিল তো, তার মানে তার ঘুরবে না। ছোট ছোট নেই আর। ওই যে ওখানে হলুদ ডাল দিব।
তো মেলা আমাদের ঘোরা কমপ্লিট, এখন কিছু একটা খেয়ে বাড়িতে যাব। কিন্তু আজ যেহেতু আমাদের সবারই ভেজ, তো তেমন কিছু বাইরে খাওয়ারও নেই, তাই ভাবলাম ভাপা পিঠেই খেয়ে নিই। আর তোমাদের আমি আগেও বলছি, কলকাতায় যেহেতু ভাপা পিঠেটা পাই না, আর আমার ভাপা পিঠে খুবই ভালো লাগে, তাই জন্য এখান থেকে ভাপা পিঠে খেয়ে নিই। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটি subscribe করতে ভুলো না। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।